তুমি যদি এক পার্সেন্টও বদলেছ তাহলে কি আগে ন্যাংটা হয়ে থাকতে? এখন যে শুধু লুঙ্গিটা পরে আছো।
हूँ तुझको दिलो जान की तरह, मैं चाहता हूँ तुझको दिलो जान की तरह।
তোমাদের মোটিভেট ব্লগ, বয়স হচ্ছে চিন্তা নেই, আটাত্তর পেরিয়ে উনআশিতে পা দিলেও হয়ে যাবে
বিয়ে।
কি বন্ধুরা, আমি চলে এসেছি আরো একটা ব্যান্ড ধামাকা ভিডিও নিয়ে। ভিডিওটা দেখতে থাকো, পুরো মজা আসবে। ছোট ছোট বাচ্চারা কি স্কিপ করে দাও, আর বড়রা কানে হেডফোন গুঁজে নাও, বুঝলে তো? শুরু করা যাক।
অডিয়েন্সকে সিঙ্গেল দিচ্ছ কেন?
দাদাটা কি
বড় না মন?
দাদা তুমি না গানটা এখানে ভুল চুজ করে ফেলেছো। এখানে গানটা হতো আটাত্তর বছরের একা।
কত? আটাত্তর? হ্যাঁ বল।
বেশি না, আটাত্তর।
ও বাবা, আরে ওঠে তো।
হুম আটাত্তর।
আরে সকালবেলায় ঘুম থেকে।
বলছি দাদা বোঝে তো, আদৌ বোঝে তো মনের কথা? এইটা লেখা ছিল না, সরকারি চাকরি পাওয়ার পর লিখে দিয়েছে দাদা জোর জবরদস্তি। আমি নিজে একশো পনেরো বছর রিসার্চ করে একটা জিনিস বুঝতে পারলাম,
বয়স হয়ে বিয়ে করলে ভালো বউ পাওয়া যায়। কিরে চ্যাংরা, তোর এখনো একশো পনেরো বছর হয়েছে?
কি ভাবছি আমার একশো পনেরো বয়স না? দেখ চুল পেকেছে, এই দেখ চুল পেকেছে, একশো পনেরো। রিসার্চটা কি করলাম তাই তো বলা হলো না। যখন পঁচাত্তর বয়স হবে তখন করো বিয়ে, যখন হবে তোমার জড়। ওটা রানী আর তুই উনি রানী উনি লেলা, আর তুই ওদের
ইশারায় ডাকলে কাছে মনে থেকে ময়ূর নাচে।
না না তুমি ভুল করছো, এখানে ময়ূর কোনোদিন আসবে না, আসবে গাধা। কারণ দাদা মানেই দাদা।
কারণ দাদা।
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে।
এই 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 তোমরা ঘরের ভিতরে যাও, তোমাদেরকে দেখে প্রকৃতিও হিংসা করছে।
হাজার খুশির মাঝেও তবু প্রাণ যে কেমন করে।
তোমার মনের খবর আমরা বুঝতে পারছি, তার থেকে বেশি খবর দাদারটা বুঝতে পারছি, কারণ
দাদা তোমাকে পেয়ে গর্ভবতী।
না মানে ভাগ্যবতী, ভাগ্যবতী। পথটা এখনো অনেক বড়, কিন্তু ওই পথে চলতে চলতে দাদা বসে যাবে না তো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
জীবী হও বৎস, একদিন তুমি ভালো সুন্দর বর পাবে।
ভুল করলাম বল।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর একটা যদি এরকম ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাতে পারো। যদি দুই এক হাজার লোক দেখে ফেলো অবশ্যই কমেন্টে জানাও আমার জীবনের কি হতে চাই, ইউটিউব থেকে কি করতে চাই, তোমাদেরকে কি দেখাতে চাই। একটা ভিডিওতে নিয়ে আসবো, ডিমান্ড করো, কমেন্ট করো। টাটা।